সম্মানিত প্রিয় বন্ধুরা, এই স্বার্থপর দুনিয়ার মানুষ যেভাবে মানুষের পিছনে যেভাবে লেগে আছে, মানুষ সুরক্ষিত থাকতে পারতেছে না, সে নিরিখে বড় বড় যারা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত এবং বিশেষজ্ঞ এবং বড় বড় পণ্ডিত মহাশয়, তাদের যে ধারণা অনুযায়ী আপনাদের জন্য আজকে 6টি কৌশল নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। আপনি যদি কোনো 2025 সালে যদি কোনো এই 6টি কৌশল নিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না আপনি কখনো ক্ষতি করা, আপনি কখনো আঙ্গুল তুলি কথা বলা, আপনি একটি শরীরে একটা পশম পর্যন্ত কেউ ছিঁড়ার সাহস পাবে না, আপনার সম্মান নিয়ে কখনো টানা হিচড়া করার কখনো সুযোগ পাবে না। চলুন, 1 নাম্বার, অতীতে যা হওয়ার হয়ে গেছে, পাস্ট is past. এখন থেকে কখনো কাউকে ভয় পাওয়া যাবে না। সেই ভয় পাওয়া থেকে আপনাকে ওভারকাম করতে হবে। মানুষ কয়েকটি কারণে মানুষকে ভয় পায়। একটি কারণ হচ্ছে যে মানুষ ভয় পায় মানুষের যখন দুর্বলতা থাকে, মানুষ যখন অন্যের উপরে নির্ভরশীল হয় বা যখন সে অবৈধ পথ অবলম্বন করে, তখন একটা মানুষ ভয় পায়। এই ভয়কে এই স্বার্থপর সমাজ কাজে লাগিয়ে আপনাকে আজীবন মাথা নিচু করে রাখার চেষ্টা করবে এবং আপনাকে খাটিয়ে যাবে। সুতরাং কখনো অন্যকে কখনো ভয় পাওয়া যাবে না। এবং আপনাদেরকে আমি একটি সাহস দিয়ে দিচ্ছি, এই পৃথিবীতে আপনি যাকে ভয় পাচ্ছেন বা মনে করতেছেন যে আপনি তাকে ভয় পাওয়া উচিত, আপনার হাতে আপনি যেরকম 3.5 হাত, ওই ব্যক্তিও ওর হাতে 3.5 হাত। তো সুতরাং আপনি কেন তাকে ভয় পাবেন? আপনি কেন ভয় পেয়ে কেন আপনি পালিয়ে যাবেন? আপনি যখন ভয় পায়ে পালিয়ে যাবেন বা একটা মানুষকে যখন ভয় পাবেন, তখন একটা আসামিকে যেরকম একটা পুলিশ আপনার তাড়া করে, দিনের পর দিন তাড়া করে, তার সমস্ত ঘুম খানা সমস্ত সুখ কেড়ে নেয়, তেমনিভাবে আপনার জীবনের সমস্ত সুখ আনন্দ সমস্ত কিছু কেড়ে নিবে একমাত্র আপনার ভয়। তো সুতরাং আপনাকে ভয় পাওয়া থেকে ওভারকাম করতে হবে। তাহলে এই পৃথিবীর কারো কখনো সম্ভব হবে না আপনাকে অসম্মান করার, আপনাকে আঙ্গুল তুলে কখনো কথা বলার। 2 নম্বর, নিজের ব্যক্তিগত দুর্বলতার কথা কাউকে কখনো বলবেন না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে তার ছোটোখাটো কোনো না কোনোভাবে দুর্বল পয়েন্ট থাকতে পারে। কেউ আপনাকে অসম্মানই করছে বা আপনি কাউকে অসম্মানই করছেন, যে কোনো বিষয়ে মানে দুর্বলতা কিছু বিষয় থাকতে পারে। এসব বিষয় কখনো অন্য কাউকে কখনো প্রকাশ করবেন না। সেটা আপনার বন্ধু মহল হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার অফিস কলিগ হতে পারে, যেখানে আপনি কাজ করতেছেন সেখানে হতে পারে। এদের সাথে কখনো আলাপ করবেন না। যখন আপনি আপনার দুর্বলতার বিষয় যখন আলাপ করবেন, তখন তারা আপনাকে খামতি ধরবে। কারণ এই পৃথিবীর মানুষ দুর্বলতার সুযোগ খোঁজে। আর আপনি যখন এই সমস্তগুলা এই দুর্বলতার কথাগুলো যখন কাউকে বলবেন, 90% লোক আপনার কথাগুলো শুনে এনজয় করবে, মানে জাস্ট টাইম পাস করবে, আর বাকি 10% সুযোগ খুঁজবে আপনার ব্যক্তিগত দুর্বলতার কথাগুলো দিয়ে আপনাকে কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে আপনাকে ধ্বংস করা যায়, নিচে নামানো যায়। তো সুতরাং নিজের ব্যক্তিগত দুর্বলতার কথা কাউকে বলা মানে নিজের কবর নিজে করা। তো সুতরাং কখনো নিজের ব্যক্তিগত দুর্বলতার কথা কখনো কাউকে বলবেন না। এতে করে আপনি আপনার বর্তমান যে পজিশনে আছেন সেই পজিশনে সে কখনো আপনাকে আর মূল্যায়ন করবে না। আপনাকে আপনার অতীতের যে দুর্বলতার কথাগুলো আপনি বলছেন সে আপনাকে সেভাবেই এস্টিমেট করবে, মনে করবে যে আপনি ওরকম একটা ফ্যামিলিতে বিলং করা সন্তান বা ওরকম একটা ক্যারেক্টার বিলং করা সন্তান আপনি। 3 নম্বর, নিজের গোপনীয়তার বিষয় কখনো কাউকে বলা যাবে না। এবং সেটা গোপনীয়তা বলতে আপনি কারোর সাথে প্রেমে আবদ্ধ হয়েছেন, বা আপনার ছেলেকে কোথাও ভালো একটা জায়গাতে বিয়ে করাচ্ছেন, বা আপনার মেয়েকে ভালো একটা জায়গাতে বিয়ে দিচ্ছেন, বা ভালো একটা আপনি কোথাও সম্পদ কিনতেছেন, বা ভালো একটা কাজে উদ্যোগ নিচ্ছেন, অর্থাৎ আপনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়, কোনো বিষয় ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় বা নিজের গোপনীয়তার বিষয় কখনো কারোর সাথে কখনো আলাপ করবেন না। যখন আপনি আলাপ করবেন সে ধরেন আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে আলাপ করলেন আপনার সে বন্ধু মহলের কাছে বা আপনার অফিস কলিগের কাছে বা আত্মীয় স্বজনের কাছে, SYZ যার কাছে বলছেন, তখন সে কম্পেয়ার করবে নাকি আপনি তার উপর উঠে যাচ্ছেন। যখন দেখা যাচ্ছে আপনার পরিকল্পনার সাথে তার পরিকল্পনার সাথে আপনার পরিকল্পনা অনেক উপরে, তখন সে আপনাকে হিংসা করা শুরু করবে, আপনার পিছনে বেঁধে যাওয়া, আপনার পিছনে লেগে যাওয়া তার কাজ হয়ে যাবে। তো সুতরাং এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে সে নষ্ট করার জন্য সে উঠে পড়ে লাগবে। তো সুতরাং কখনো ভুলও নিজের ব্যক্তিগত গোপনীয় বিষয় এবং ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় যতক্ষণ অবধি পর্যন্ত সাকসেস না হবেন কাউকে বলবেন না, যতক্ষণ অবধি পর্যন্ত সেই কাজে সফল না হন। 4 নাম্বার, লোক দেখানো, সব করানো, সব করার জন্য কখনো এসব বিষয় কখনো করতে যাবেন না। মানে আপনি দামি দামি শার্ট কিনলেন, দামি ফ্যান কিনলেন, ঘড়ি কিনলেন, মোবাইল কিনলেন, ব্র্যান্ডের মোবাইল, ব্র্যান্ডের মোটরসাইকেল, অর্থাৎ ব্র্যান্ডের দামি দামি জিনিস কিনলেন, পরলেন মানুষকে দেখানোর জন্য। ভাই, আপনার জিনিস মানুষ দেখানোর জন্য মানুষের এত সময় নেই। প্রত্যেকটা মানুষ তার নিজের কাজের মধ্যে সে ব্যস্ত। যখন আপনি অন্যকে দেখানোর জন্য যখন এই কাজগুলো করতে যাবেন, তখন দেখবেন যে একসময় আপনি ফকির হয়ে যাবেন, আপনার পিছনে শত্রু বেঁধে যাবে, মানুষের প্রশ্ন সম্মুখীন হবেন, আপনি প্রশ্নবিদ্ধ হবেন যে আপনি এত টাকা পেলেন কোথায়, আপনি কি অবৈধভাবে টাকা ইনকাম করতেছেন না বৈধভাবে টাকা ইনকাম করতেছেন, অর্থাৎ নানানভাবে আপনি প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন, অর্থাৎ আপনার শত্রুর সংখ্যা বেড়ে যাবে, আপনাকে অসম্মান করার মানুষ বেড়ে যাবে। সুতরাং কখনো কাউকে সব করার জন্য হোক, মানুষকে দেখানোর জন্য হোক, এসব কখনো করতে যাবেন না। যারা জ্ঞানী গুণী মানুষ, সম্মানী মানুষ, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত মানুষ, তারা কখনো মানুষকে দেখানোর জন্য কখনো কোনো কিছু করে না। 5 নাম্বার, এই পৃথিবীর সমস্ত মানুষকে কখনো আপনি খুশি করতে যাবেন না, কারণ একটা মানুষ কখনো সবাইকে খুশি করতে পারে না। এই পৃথিবীতে এখন অবধি পর্যন্ত কোনো মানুষ সৃষ্টি হয়নি যে ওই ব্যক্তি সবাইকে খুশি রাখতে পারছে। কারণ আপনাকে কেউ আপনাকে নিয়ে খুশি হবে, কেউ আপনাকে নিয়ে অসন্তুষ্ট থাকবে। এটাই দুনিয়ার খেলা। আপনি মানুষকে, সারা পৃথিবীর মানুষকে খুশি রাখতে গিয়ে দেখা যাচ্ছে একসময় আপনি নিজের খুশি, নিজের আনন্দ, অনুভূতি সমস্ত কিছু একসময় হারিয়ে যাবে, বিলীন হয়ে যাবে। একসময় আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, কখনো নিজের আমিত্ব, নিজের ব্যক্তিত্ব কখনো খুঁজে পাবেন না যখন আপনি সমস্ত মানুষকে খুশি করতে যাবেন। এই স্বার্থপর দুনিয়ার মানুষ হচ্ছে যতক্ষণ অবধি পর্যন্ত আপনি মানুষের সহযোগিতা করতে পারবেন, মানুষের প্রয়োজন আছে আপনাকে, ততক্ষণ পর্যন্ত মানুষ আপনাকে সম্মান করবে। আপনি বিপদে পড়ে দেখেন, দেখবেন যে তারা যে কোথায় চলে গেছে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, আপনি কমেন্ট বক্সে জানাবেন আপনি পৃথিবীর কত মানুষের জন্য নিঃস্বার্থে কাজ করে গেছেন, তার বিনিময়ে আপনি কি পেয়েছেন? হয়তোবা কিছু ধিক্কার পেয়েছেন, অপমান পেয়েছেন, লাঞ্ছনা পেয়েছেন, বদনাম পেয়েছেন। যা হোক, সমস্ত দুঃখকে ভুলে গিয়ে নিজেকে আগে চিনুন, নিজের আগে যোগ্যতা তৈরি করুন, নিজের অবস্থান আগে উপরের দিকে উঠান, তারপরে অন্যকে খুশি করতে যাবেন। অন্যকে খুশি করতে করতে নিজের যদি খুশি হারিয়ে যায়, নিজের আনন্দই যদি হারিয়ে যায়, তাহলে তো আপনার বেঁচে থাকার যুক্তিকতা নেই। আগে আপনাকে বাঁচতে হবে, আপনাকে খুশি থাকতে হবে। 6 নম্বর এবং সর্বশেষ, সবসময় নিজের সম্মান নিজের হাতে রাখবেন। নিজের সম্মান, নিজের অস্তিত্ব, নিজের ক্ষমতা যদি আপনি অন্যকে সুবিধেন, তাহলে আপনার জীবন শেষ। আপনার জীবনে কোনো ডিসিশন নিলেন, অন্যকে জিজ্ঞাসা করেন স্যার আপনি নিলেন না, অন্য ডিসিশনে অন্যের সমস্ত মেকানিজম অনুযায়ী আপনি যদি চলেন, তাহলে আপনি নিজস্ব যে ব্যক্তিত্ব সেটা আর কখনো থাকবে না। সবসময় নিজের উপরে 100% বিশ্বাস রাখবেন এবং উপরওয়ালার উপর 100% বিশ্বাস রাখবেন। নিজে যতটুকু সম্ভব অতটুকু দিয়ে চলবেন, কখনো অন্যের উপরে কখনো নির্ভরশীল হবেন না। নিজের ব্যক্তিত্ব কখনো অন্যের উপরে সাব্যস্ত করবেন না। নিজের বিবেক কখনো অন্যের উপরে ছেড়ে দিবেন না। নিজের বিবেক, নিজের যোগ্যতা, নিজের ডিসিশন সমস্ত কিছু নিজের আয়ত্তে রাখবেন, তাহলে আপনার ব্যক্তিত্ব আপনার বাড়বে। যখন আপনার নিজের যোগ্যতা চলবেন, নিজের অবস্থান নিয়ে যখন চলবেন, নিজের ব্যক্তিত্ব বজায় রাখে যখন চলবেন, তাহলে আপনাকে কখনো অন্য কেউ ছোট করার কখনো সুযোগ পাবে না, অসম্মান করার কখনো সুযোগ পাবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।